প্রত্যেকটা চরিত্রের জন্য যে সকল কাস্টিংরা আছেন, যারা অ্যাক্টিং করেছেন, আমার কাছে ঘুণাক্ষরে মনে হয়নি যে তারা অ্যাক্টিং করেছে। আমার কাছে মনে হয়েছে সবাই ক্যারেক্টারটাকে ধারণ করে, ফিল করে, বসবাস করে তারপরে কাজটা করেছে। It's a team work এবং they did wonderful job. That's I must say this is a wonderful film, everyone should watch it. এবং আমার পার্সোনালি অনেক ভালো লেগেছে। আমি নিশোর মতো সুন্দর করে বলতে পারবো না, আমি একটু ইমোশনাল হয়ে আছি। আমার খুব ভালো লেগেছে। আমি দর্শকদের কাছে অনুরোধ জানাবো সবাই আসবেন, অবশ্যই সিনেমা দেখবেন। বিভিন্ন ঘরানার সিনেমা হচ্ছে, বিভিন্ন ধরনের সিনেমা হচ্ছে, সব সিনেমা আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন। এবং আমি সবসময় বলি যে আপনারা অ্যাপ্রিসিয়েট করলে আমরা সিনেমা, এই ধরনের সিনেমা বানাতে সক্ষম হব। So thanks to Saba team, thanks to you guys প্রমোশনের জন্য, thanks to audience যারা দেখেছেন এবং যারা দেখেন নাই, please do come and watch it. Thank you so much.